গুণীজনদের সম্মান জানিয়ে এবং সামনে যারা রয়েছেন সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সম্মানীয় ম্যাডাম সভাধিপতি, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ প্রতিভা মাইতি মহোদয়া মূল্যবান বক্তব্য উপস্থাপিত করলেন। বিদ্যাসাগর মহাশয়ের নীতি আদর্শ এবং যেভাবে তিনি মাতৃভক্তি সহ যা যা কিছু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন এবং সাহিত্যে তার যে অবদান, নারী শিক্ষার বিকাশে তার যে অবদান এবং বাল্য বিবাহ বন্ধ করা, বিধবা বিবাহ চালু করা, এই বিষয়গুলো উনি খুব সুন্দরভাবে উপস্থাপিত করলেন। তাই ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এরপর প্রদীপ প্রজ্বলন করবেন আমাদের সম্মানীয় মন্ত্রী মহোদয় ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়, সেচ দপ্তর, জলসম্পদ অনুসন্ধান এবং উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহাশয়ের হাত ধরে এই মেলার উদ্বোধন হয়েছে। মঞ্চে উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয়, আছেন জেলা পরিষদের সভাধিপতি মহাশয়া, আছেন আমাদের মাননীয় বিধায়িকা দাসপুর মমতা ভূঁইয়া মহাশয়া, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র মহাশয়, কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ আশিস উদয় মহাশয়।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পূর্ণ স্থানটিকে সাংস্কৃতিক তীর্থস্থান হিসাবে গ্রহণ করে বিদ্যাসাগর মশাইকে তার অন্তরের শ্রদ্ধা নিবেদন করেছেন, আজও করে চলেছেন। তিনি বোর্ড তৈরি করে দিয়েছেন এখানকার উন্নয়নের জন্য, যেখানে জেলা শাসক আছেন। মহা মুশকিল ব্যাপার। সুজয়, আমি বেরোচ্ছি, সুজয় আমি বেরোচ্ছি এখান থেকে মেদিনীপুর। আচ্ছা ঠিক আছে, তুমি এসো না, আমি কিছুক্ষণ। সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীর সিংহ ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করে দিয়েছেন, যার অধীনে ঘাটাল ব্লক, মিউনিসিপ্যালিটি, খড়ার মিউনিসিপ্যালিটি, ক্ষীরপাই।
সমাজকে শিক্ষায় প্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আধুনিক সভ্যতার শিক্ষা যাতে মানুষজন গ্রহণ করে, যাতে গ্রামে গ্রামে প্রাইমারি স্কুল, হাই স্কুল তৈরি হয় এবং তার জন্য নিজস্ব যে ভাবনা, সেই ভাবনার কার্যক্রমে নিজে গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরতে ঘুরতে সংস্কৃত কলেজের অধ্যক্ষ হিসাবে কাজকর্ম শুরু করেছিলেন। এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় আছেন এখানে। এই স্কুল ভগবতী দেবীর নামে তৈরি। এই মাঠ এবং কার্যক্রম আমরা সবাই বিদ্যাসাগরকে আজকে শ্রদ্ধা, ভক্তি, বিনয়, পবিত্রতা দেওয়ার জন্য, শ্রদ্ধা অর্জন করার জন্য, শ্রদ্ধা মনন মনোনিবেশ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। মনে রাখতে হবে সকলকে, শুধু পালনের জন্য পালন নয়, শুধু অনুষ্ঠানের জন্য অনুষ্ঠান নয়, শুধু মেলার জন্য মেলা নয়, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যাসাগরের জীবনকে হৃদয়ঙ্গম করা, বিদ্যাসাগরের জীবন চরিত্রকে হৃদয়ঙ্গম করা। বিদ্যাসাগর মহাশয় সমাজকে কি করেছিলেন, সমাজের জন্য কি করেছিলেন, দেশের জন্য কি করেছিলেন, দোষের জন্য কি করেছিলেন, তার বোধ এবং বোধগম্য নিজের জীবনে তৈরি করা। এই কাজ করতে গেলে মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে, মানুষের প্রতি দায়িত্ব কর্তব্য থাকতে হবে, সমাজকে চুলচেরা বিশ্লেষণ করতে হবে, সমাজের আজকের দিনে কি সমস্যা আছে, কোন সমাধান করার জন্য আমার কাজকর্ম করা। আর বিদ্যাসাগর মহাশয়কে পড়াশোনা করতে হবে, রিসার্চ করতে হবে, তাহলেই নিজের হৃদয় এবং চিন্তা তৈরি হবে। ত্যাগ, তিতিক্ষা, কৃচ্ছতা সাধন, দেশপ্রেম, মানবপ্রেম, সমাজপ্রেম, ভালোবাসা, আন্তরিকতা, আবেগ, বিবেক নিজের করে উঠবে। সমাজে এটারই সবচেয়ে বড় সংকট। আজকে মানুষ ঠিকই বৈজ্ঞানিক প্রযুক্তি, টেকনোলজি, কম্পিউটারের যুগে চাঁদে, আকাশে, মঙ্গল গ্রহে পৌঁছে গেছে, উন্নত জায়গায় টাকা পয়সা, ধন দৌলত, পার্থিব সম্পদ বেড়ে গেছে, কিন্তু মানুষের মনুষ্যত্ব মূল্যবোধ, দেশপ্রেম, মানবপ্রেম, সমাজপ্রেম।